কই গো ময়না, শুনো।
ও আব্বা, তুমি বলি সারাদিন কি করো?
এই দেখো গো, আমি রান্নাঘরে, এইখানে আসো।
তুফান কই গো? তুফান এখনো ঘুম থেকে উঠেনি নাকি?
দেখো গো না, তোমার ভাই আমাকে কি বলছে তুমি দেখো গো না।
তুফান, এ তুফান, ঘুম থেকে এখনো উঠিস নি গো? ওঠ।
কি হলো?
ওঠ, বেলা হয়ে গেছে। ছাগলের ঘাস কেটে লাগা, ছাগল গলা চড়ি লাগা, তামান দিন শুই থাকা। আমি বাজারে যাচ্ছি, এসে যেন দেখতে পাই তুই ছাগল চড়াতে গেছিস। কই গো, ব্যাগটা দাও।
এই দেখো লাও।
কি আনবো?
সবজি যা আনবে আনবে, আমার শরীরটা দুর্বল হয়ে গেছে। তুমি আঙুর, আপেল, কাজু বাদাম দিয়ে আসবে।
আব্বা, আমার কি আনবা?
ঠিক আছে, গেলাম।
দেখো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার রূপ দেখাচ্ছে বা।
ভাই, এক কাপ চা দাও আর একটা সিগারেট।
বসো, দিচ্ছি। লেন।
ভাই, কেমন আছিস?
ভালো আছি ভাই।
আর বাড়িতে থাকবো না ভাই, বাড়িতে বিরাট অশান্তি চলছে।
কেন রে ভাই, কোথায় যাবি?
বিহার গিয়েছিলাম, দিয়ে কুড়ি দিন ছিলাম, 45,000 টাকা আসলাম।
তাই তো, টাকা তো ল্যাস ভাই, বিহারে যে দাড়ি মারা টাকা, বিহারের টাকায় কুরবানি হবে না।
এই শালা কে বললো রে বিহারের টাকা কুরবানি হবে না?
এই থাম থাম, এই তোরা সব ঝামেলা করিস নি, বাড়ি যা। যাই, বউ তো বাজার করতে বললো, যাই বাজার গেলা করলি বউ না হলে মারবে, বাড়ি গেল।
এই তুফান শুনো।
কি হলো ভাই?
তুই ছাগলই চড়াগা, তোর আর বিয়ে দিবে না।
এই বিয়ে দিলে হবে?
বড় ভাই বাজারে বেড়াতে হবে বিয়ে দিলে।
তুফান ভাই বিয়ে করগা, না হলে লোকে পাঠা বলবে, না হলে ছাগল পাল দিতে লোকে ছাগল নিয়ে যাবে বাড়িতে।
ঠিকই বলেছিস তুই ওকে।
কি করবো রে ভাই, থাক ছাগলটা চড়ে লাসি।
ও কুজি ভাই, 1 কেজি আপেল দাও, 200 আঙুর দাও, আর এক ঢোক কাজু দিয়ে দাও। কুজি, তুই যদি পচা ফল দিস, তোর কপালে কষ্ট আছে, বাড়ি যাই।
ও ভাই শুনো।
বলো।
ভাইয়ের বিয়ে দেবা না নাকি? বাড়িতে বিছন দিছ নাকি? ভাইয়ের বিয়েটা দাও গা, না শুধু ছাগল চড়িলি বেড়াবা।
কই গো ময়না, ব্যাগটা লাও, ফল গালা কাটো দি খাও।
আব্বা কেন তোরে কি আর ধপ্পা মারবো।
ও আমার জানের জান, লাও তোমাকে খেতে হবে না, আমি খাই দিছি। পাড়ার লোকে তো বলছে তুফানে বিয়ে দেওয়ার লেগে, তো বিয়েটা আবার দিয়ে দিতে হবে।
তুফানের বিয়ে দিবা, তোমার মুখ পরি রোদে কালো হয়ে যাবে না?
ঠিক আছে, তুমি যেটা বলবে সেটাই হবে।
আব্বা এই দুটি হতে কাকুকে তো বলতে হবে। আরে তুই না, তুমি এখানে? খোলা মাঠের হাওয়া খাচ্ছি। ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি। কোথায় যাচ্ছ নাকি? হ্যাঁ ঠিক আছে।
ভাই রে ছাগল, তোর লেগে আমার জীবনটা শেষ হয়ে গেল। বন্ধুরা তো আমাকে এটা ওটা বললো, বড় ভাই তো বিয়ে দিল না।
কাকু তোমার ছাগল তোরে তোমাকে মরতে হবে।
হ্যাঁ রে ভাইপো, তুই ঠিকই বলেছিস।
ওটা আব্বা মা ওই রুটি করতে আর ফল কেটে আব্বা মাকে খাওয়াতে।
কি বলিস রে ভাইপো?
হ্যাঁ আমি সত্যি বলছি।
এ হারামি, সারা জীবন ছাগল চুরি খাবি নাকি? তোর ভাই যে তোর ভাবিকে ফল ফলরি খাইছে।
আজ তো সহ্য করা গেল না রে, বাড়ি গিয়ে কিছু না কিছু একটা করতেই হবে।
তোদের মধ্যে ঝামেলা লাগে দিন যা।
হুর, আয় আয় আয়, হুর, আয় আয়। বড় ভাই আমার আইজি বিয়ে দাও।
হ্যাঁ, তুই ক টাকা ইনকাম করিস তাই বিয়ে করবে?
হ্যাঁ, তুমি কি আমার বিয়ে দেবা না? বিয়ে দেবা না তো আমার জমি জায়গা ভাগ করে দাও।
আব্বা তোমার তো ফলটা হচ্ছে রে। কাকু বি করি কাকিমাতে ফলটা হবে না?
লাটা মাঠে দু বিঘি ভেড়ি আছে, ওই ভেড়ি গেলা তোর। ধাপাড়ি মাঠে দু বিঘি আছে, ওই দু বিঘি আমার।
তুমি আমাকে পানিটা দেবা, ডাঙাটা দেবা না? ভাগ করতে হলে সমান সমান ভাগ করতে হবে। ভাগ করতে হলে ভাবিকেও ভাগ করতে হবে।
হ্যাঁ, বড় ভাইয়ের মুখের উপর দিকে কথা, তোর এত বড় আসপদ্দা।
আমি তোর বড় ভাবি হই, তুই আমাকে এত বড় কথা বলতে পারলি হারামি?
ভাবি তুমি আমাকে ভুল বুঝি মাইলা, ভাই আমাকে জমি জায়গার ভাগ দিছে না, থাকবে না তোর বাড়িতে।
সকল ছোট ভাইদের উদ্দেশ্যে বলছি, ছোট ভাই হওয়া কি জ্বালা।